যে সমস্ত পরিবারগুলো আল্লাহর রহমতে একমুখী, স্বামীমুখী, তাদের দিলের মধ্যে কোনো পুরুষের কল্পনাও আসে না। এরা অন্য কোনো মুখী হয় না। স্বামী দেখছে, স্বামী স্বামী, আমার স্বামী সবকিছু। আমার স্মরণে নাই আমার আব্বা কোনোখানে রাত্রে দাওয়াতে তাওয়াতে গেছেন, তখন তো দাওয়াত ছিল। আব্বাজানের ছোট্ট হারিকেন একটা ছিল বর্মার, এটা জ্বালাই দাওয়াতে যেতেন। কোনো সময় আমি দেখি নাই যে আব্বাজান ঘরে আসে নাই, আম্মাজান শুয়ে পড়ছেন। তখন ঠেলা দরজা ছিল, আমরা দেশে দুয়ার কয়, ঠেলা দুয়ার। এই দরজারে ফাঁকা করি তসবি হাতে আছে, এই ফিরে একটা লই এই দরজার পাশে বসে আছে, দরজা ফাঁকা। কোন সময় স্বামী আসবে এতক্ষণ পর্যন্ত, রাতের 12টা হোক, 1টা হোক, 2টা হোক, আব্বাজান আসছেন, তখন উঠছেন, একসাথে এসেছেন। কেমন স্বর্গীয় জিন্দেগি চিন্তা করে দেখেন। এগুলো আমরা আব্বাজান, আমার আব্বাজান রহমতুল্লাহ, আম্মাজান রহমতুল্লাহ আলাইহি, এদেরকে আমরা নিয়মিত দেখছি। এই কারণে মা বাপের মিলমিশ এত বেশি হওয়া দরকার, ছেলেরা মেয়েরা যেন গল্প গুজব করতে থাকে যে, আরে বাপ রে বাপ, আব্বা আম্মার ছাড়া থাকতে পারে না, আম্মা আব্বার ছাড়া থাকতে পারে না, একটার একটা পাগল।